নমস্কার, BBCP ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি এখন শুরু করব টেট প্রস্তুতির জন্য পরিবেশ বিষয়ের বেশ কিছু প্রশ্ন এবং উত্তর। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভারতে রেল ইঞ্জিন তৈরি করে কোন সংস্থা? পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস। সংস্থাটির নাম পশ্চিমবঙ্গের Chittaranjan Locomotive Works. Diesel locomotive works কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের বারাণসীতে। ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি কোথায় অবস্থিত? তামিলনাড়ুর পেরাম্বুর। তামিলনাড়ুর পেরাম্বুর। পশ্চিমবঙ্গের জেসপ অ্যান্ড কোং নামক সরকারি সংস্থায় কি তৈরি হয়? মালগাড়ি ও যাত্রীবাহী গাড়ি। জেপস অ্যান্ড কোং, সেখানে তৈরি হয় মালগাড়ি ও যাত্রীবাহী গাড়ি, অর্থাৎ লরি বা বাস এই জাতীয়। ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? ভারতের বিশাখাপত্তনমের Hindustan ship yard. Hindustan ship yard বিশাখাপত্তনমে অবস্থিত। ভারতের প্রথম সুতাকলটি কোথায় স্থাপিত হয়? ঘুষুড়িতে। ঘুষুড়ি। কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? আমেদাবাদ। আমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। ভারতের সর্বাধিক কাপড় কল আছে কোন রাজ্যে? গুজরাতে। ভারতের প্রথম পাটকলটি কোথায় স্থাপিত হয়েছিল? পশ্চিমবঙ্গের রিষড়াতে। পশ্চিমবঙ্গের রিষড়াতে প্রথম পাটকল স্থাপিত হয়েছিল। প্রথম শ্রেণীর শহর বলা হয় যে শহরকে, তার জনসংখ্যা কত? 1 লক্ষের বেশি। 1 লক্ষের বেশি। কোন ধরনের শহরকে মহানগর বলা হয়? যার জনসংখ্যা 10 লক্ষের বেশি। ভারতের পঞ্চম বৃহত্তম মহানগর কোনটি? বেঙ্গালুরু। বেঙ্গালুরু।
সালারজঙ্গ জাদুঘর কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের যমজ শহর কোনটি? সেকেন্দ্রাবাদ। হায়দ্রাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? মুসি নদীর তীরে অবস্থিত। হায়দ্রাবাদ শহরটি মুসি নদীর তীরে অবস্থিত। কোন শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়? বেঙ্গালুরুকে বিজ্ঞান নগরী বলা হয়। ন্যাশনাল অ্যারোনটিক্যাল ল্যাবরেটরি কোথায় অবস্থিত? বেঙ্গালুরুতে। আহমেদাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সবরমতী নদীর তীরে অবস্থিত। উত্তরপ্রদেশের সর্বপ্রধান শিল্পকেন্দ্র কোনটি? কানপুর। লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? গোমতী। কোন শহরকে গোলাপি শহর বলা হয়? জয়পুর। গোলাপি শহর বলতে সেখানের ঘরের বেশিরভাগ ঘরগুলি, সমস্ত ঘরগুলি গোলাপি রঙের, তাই ওটাকে গোলাপি শহর বলা হয়। ভারতের দ্বিতীয় বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্রটি কোথায় অবস্থিত? কোচি। কেন্দ্রীয় মৎস্য শিকার কেন্দ্র ও মৎস্য গবেষণাগারটি ভারতের কোন শহরে অবস্থিত? কোচি। বরোদা শহরের নতুন নাম কি? ভদোদরা। দক্ষিণ ভারতের শ্রেষ্ঠতম মন্দির মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? মাদুরাই। কোন শহরকে দাক্ষিণাত্যের কাশী বলা হয়? মাদুরাই। কাশী বিশ্বনাথ মন্দির কোথায় অবস্থিত? বারাণসী। হিন্দুস্তান শিপইয়ার্ড কোথায় অবস্থিত? বিশাখাপত্তনম। হুগলি নদীর তীরবর্তী কলকাতা কোন ধরনের বন্দর? নদী বন্দর। মুম্বাই কোন ধরনের বন্দর? সমুদ্র বন্দর। আজকের মতো ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।